হ্যালো ফ্রেন্ডস, তো এই পাশে যে স্ক্রিনশটটা দেখা পাচ্ছেন এটা একটা কলিংয়ের স্ক্রিনশট। আমাদের ফোনে যখন কোনো ফোন আসে তখন এইরকমই শো হয়। তো এখানে একটা নাম্বার রয়েছে, যদিও নাম্বারটা আমি হাইড করে রেখেছি, এবং তার উপরে একটা বড় বড় অক্ষরে নামও রয়েছে, নামেরও কয়েকটা অক্ষর আমি হাইড করে রেখেছি। তো বেশ কয়েকদিন ধরে আমি লক্ষ্য করে দেখছি আমার ফোনে যখন কোনো অচেনা বা নতুন নাম্বার থেকে ফোন আসছে, মানে যে নাম্বারটা আমার ফোনে সেভ করা নেই সেই রকম কোনো নাম্বার থেকে যখন কোনো ফোন আসছে, তখন নাম্বারের সাথে সাথে তার উপরে এই রকমই একটা বড় বড় অক্ষরে নাম শো হচ্ছে। তো এখানে আপনারা হয়তো অনেকেই বলবেন যে এটাতে কি এমন ব্যাপার আছে, ফোনে ট্রু কলার অ্যাপ থাকলে তো নাম শো হয়। কিন্তু আপনাদেরকে বলে রাখি, আমি ট্রু কলার অ্যাপ ব্যবহার করি না, কারণ এটা একটা থার্ড পার্টি অ্যাপ। আর সাধারণত ট্রু কলার অ্যাপ যে নামগুলো দেখায় সেটা আমার আপনার থেকে ডাটা কালেক্ট করে নিয়ে সেই নামগুলো দেখায়। মানে আপনার নাম্বারটা আমি আমার ফোনে কী নামে সেভ করে রেখেছি বা আমার নাম্বারটা আপনি আপনার ফোনে কী নামে সেভ করে রেখেছেন, সেই সমস্ত ডাটাগুলো কালেক্ট করে ট্রু কলার অ্যাপ করে তারপরে সেই নামটা শো করে। ওকে, কিন্তু এখানে দেখা পাচ্ছেন নাম্বারের উপরে যে নামটা শো হচ্ছে এটা একদম অরিজিনাল নাম এবং টাইটেল সহ শো হচ্ছে। মানে আমরা সিম কার্ড নেওয়ার সময় যে আইডি প্রুফ শো করি, যে আইডি প্রুফ দেখায়, যে আধার কার্ড দিয়ে আমরা সিম কার্ড নেই, সেই আধার কার্ডে আমাদের অরিজিনাল যে নাম আছে, তো সেই অরিজিনাল নাম এবং টাইটেল এখানে শো হচ্ছে। তো ভারত সরকার ও টেলিকম সংস্থার যৌথ উদ্যোগে এটা একটা বড় আপডেট। আমাদের ফোনে যখন কোনো নতুন বা অচেনা নাম্বার থেকে ফোন আসবে তখন তার নাম্বারের সাথে সাথে তার নামটাও এখানে শো হবে। তো যদিও এটা এখন ট্রায়াল ভার্সান চলছে, তাই আপনাদের হয়তো অনেকেরই এটা দেখাতে পারে, আবার অনেকের এটা নাও দেখাতে পারে, কারণ এটা ট্রায়াল ভার্সান চলছে। আশা করা যায় দু হাজার ছাব্বিশ মার্চ মাস থেকে এটা পুরোপুরি লঞ্চ হয়ে যাবে, চালু হয়ে যাবে। তো আমি মনে করি ভারত সরকার ও টেলিকম সংস্থা যৌথ উদ্যোগে এটা একটা বড় আপডেট, কারণ আশা করা যায় এই আপডেটে আগামী দিনে ফ্রড, চিটিং, স্ক্যাম বন্ধ হবে। ওকে, তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।